বন্ধুরা, আজকে কিন্তু দুটো ইউটিউবার সাথে আমাদের মিট হয়ে গেছিলো। একটা ইউটিউবার একটা সিরিয়াল করে, একজন হলো এই foodzpah দাদা আর আরেকজন হলো খুকুমনি হোম ডেলিভারি করে এই দিদিটা। দুটো দাদা দিদির সাথে মিট করে কিন্তু আমাদের খুবই ভালো লাগলো। বাট এই দিদির সাথে অতটা ফটো তোলার আমাদের সুযোগ সুবিধা হয়ে ওঠেনি, কারণ সবাই ব্যস্ত ছিলাম, এই দিদিও ব্যস্ত ছিলেন। বাট foodzpah দাদা ভীষণ ভালোভাবে আমাদের সঙ্গে ট্রিট করেছে। তো তাহলে বন্ধুরা, কিছু ওনার সম্পর্কে কিছু কথা তথ্য শেয়ার করবো। আজকে আমরা Ruby বারবিকিউতে গিয়ে দেখতে পেলাম একটা বিখ্যাত ইউটিউব দাদার সাথে। এত ভালো একজন দাদা, আমার মনে হয় খুবই ভালো একটা দাদা। আর এইরকম ইউটিউবে এরকম একটা ফ্রেন্ডলি হওয়া খুবই দরকার। আজকে আমি এই দাদাটার সাথে মিট করে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। তো চলো বন্ধুরা, এর পুরো ডিটেলসটা আমি শেয়ার করবো আজ তোমাদের সাথে আজকের এই ব্লগে। So let's start. ফার্স্টেই কিন্তু আমি রুবিতে গেছিলাম, এরকম দেখো ড্রেস আপ পরে একটা আমার হাজব্যান্ডের একটা কালিগের মেয়ের বার্থডে অকেশন ছিল, সো সেখানে গেছিলাম সেই পারপাসে। অ্যান্ড গিয়ে ভাবলাম কেননা তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো গিয়েই কিন্তু আজকে আমি তোমাদের একটু ফুড শেয়ার করে দিচ্ছি। ফার্স্টেই কী কী ছিল ওখানে, অনেক কিছু হিউজ কালেকশন ছিল খাবারের, কিন্তু আমার মনে হয় অ্যাবসোলিউট বাবুই বাগুইহাটি যেখানে আমরা গেছিলাম তার থেকে better better option and better tasty খাবার আমার মনে হচ্ছে Ruby এই বারবিকিউতে আছে। তোমরা কিন্তু যারা আশেপাশে থাকো একবার কিন্তু ভিজিট করতে পারো। আমার কিন্তু খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু সব কিছু কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখানকার খাবার কিন্তু পরপর পোলাও থেকে শুরু করে মাছ, ডিম, ফিশ সব রকম আইটেম কিন্তু এখানে আছে। শুধুমাত্র মাটন অ্যান্ড চিকেন বিরিয়ানি ছাড়া বাকি কিন্তু সব রকম আইটেম এখানে অ্যাভেলেবেল। এখানে দেখো অল টাইপ অফ স্যালাডস আছে। আর এখানে দেখো মিক্স কিন্তু একটা ফ্রাইড রাইস, এখানে কিন্তু নুডলস অ্যান্ড ভেজ যেটা মাঞ্চুরিয়ান বা কিছু একটা হবে। আর এখানে দেখো পনির রিলেটেড অনেক রকম সবজি এখান থেকে খুব ভালো ভালো, এগুলো সব কিছু কিন্তু টেস্টি খাবার। আর এটা ছিল প্লেন ডাল আর ভাত। আমি কিন্তু আমার যথারীতি আমার যেটা লাগা সেটাই নিয়েছিলাম। আর এখানে দেখো বললাম আলাদা করে যেটা বিরিয়ানি রাখা ছিল, আর এটা ছিল হান্ডি মাটন। তো সব কটাই কিন্তু খুবই ভালো ছিল, খাবার দাবার কিন্তু সেই ছিল। আরও অনেক কিছু ছিল, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু হরেক জিনিস আছে, অনেক অনেক আইটেম আছে যেগুলো কিন্তু এখানে অ্যাজ আ স্যাম্পল দেওয়া আছে, তোমরা যেরকম বলবে সেরকম। আর এখানে ফুচকা, সব থেকে যেটা ইন্টারেস্টিং পার্ট ছিল যেটা বারবিকিউতে বাগুইহাটি ছিল না, এখানে ছিল গ্রিস হুইল মানে উইশ গ্রিল যেটা, আর মানে অনেক কিছু পেরি, চিকেন, টার্কি অনেক কিছু এখানে আছে। তোমরা চাইলে যেরকম বলবে ইনস্ট্যান্ট কিন্তু ওখানে করে দেবে। তো এটা কিন্তু আমার একটু বেশি ভালো লেগেছে। অ্যান্ড অপর সাইডে কিন্তু এরকম জিলেবি, এরকম অনেক রকম ডিজার্ট কাউন্টারে প্রচুর ভালো ভালো ডিজার্ট উইথ কিন্তু ফ্রুটস ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানকার সব রকম ফ্রুটস সব কিছু আমরা অনেক কিছু ছিল, আমরা কিন্তু পুরোটা এনজয় করেছি। আর দেখো এখানে কিন্তু সেই বার্থডে গার্লের এত সুন্দর বার্থডে ডেকোরেশন করেছিল আর বার্থডেতে এত ভালো সেলিব্রেশন করেছিল, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছিলো। আর দেখো বার্থডে গার্লে কিন্তু ফাইনালি কেক কাটিং হয়েছিল, কেকটাও কিন্তু খুব সুন্দর লেগেছিলো। আর কিন্তু বার্থডে গার্ল একটু ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, একটু কান্নাকাটি করছিলো, এত লোকজন দেখছিলো না। তো আমরা বন্ধুরা কেক কাটাকাটি করেই কিন্তু জাস্ট খাবারে বসবো, আর তখনই কিন্তু আমাদের সাথে ওই ইউটিউব ইউটিউব দাদা যে foodzpah, এই দাদার সাথে দেখা হয়েছিল, যে কিন্তু এতটাই মিশুকে ছিল, এতটাই ভালো ছিল। আমার একবার বলাতে আমার সাথে ফটো তুলে নিল, আমাদের সাথে হাই হ্যালো করলো। মনে হচ্ছে জাস্ট নর্মাল একটা আমাদের দাদা, বাট সেই দাদার কিন্তু অনেক নাম আছে। এই foodzpah ভিডিও অনেক কিছুই আছে। এনারা নিশ্চয়ই কোনো একটা অকেশনে এসেছিলো, তো সেখানেই কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেছিলো। I hope তোমাদের এই দাদার ভিডিওতে সাবস্ক্রাইব করে রেখেছো, আর আমার এই দাদার ভিডিও দেখতে আমি অনেক ভালোবাসি। তো তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেন আমরা কিন্তু দাদার সাথে একটু ফটো তুলে নিয়েছি, সেলফি তুলে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমরা যে যার মতন কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, দুজনেই ওনারা ওনাদের পার্টিতে ব্যস্ত, আমরা আমাদের পার্টিতে ব্যস্ত। সেখানে কিন্তু খাওয়া দাওয়া করে এবার আমরা যথারীতি বেরিয়ে গেছিলাম, বেরিয়ে পড়েছিলাম বাড়ি চলে আসার উদ্দেশ্যে। আর সেখান থেকে কিন্তু আমরা আয়ান কিন্তু রিটার্ন গিফট পেয়েছে, কী পেয়েছে সেটাও কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, আয়ান কিন্তু রিটার্ন গিফটটা এসেই কিন্তু খুলতে স্টার্ট করে দিয়েছিল। সো আমি দেখাচ্ছি ওর যে রিটার্ন গিফটটা, ওর কিন্তু খুব পছন্দ হয়েছিল। তো আয়ান কিন্তু খুব এনজয় করেছিল এরকম গিফট পেয়ে। তোমাদের এই রিটার্ন গিফটটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, তো আমার আয়ান কিন্তু এটা দেখে কিন্তু খুব এনজয়, ও তখন রাত আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে কিন্তু এই গাড়িগুলো মানে এই যে একটা গাড়ি ছিল এর মধ্যে, এই গাড়িগুলো নিয়েও ভীষণ খেলা করেছে, ভীষণ এনজয় করেছে। তো বাচ্চাদের না এরকম রিটার্ন গিফট নেওয়ার পরে না বাচ্চারা খুব এনজয় করে, that's why হয়তো এটা একটা প্রসেস করা হয়েছে এখন, যেটা কিন্তু খুব ইউনিক লেগেছে আর খুব বেটার লাগে। তো তোমাদের আজকের এই ভিডিওটা, পুরো ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু শেয়ার করো। আর হ্যাঁ, আমরা কিন্তু এরকম অনেক ভালো ভালো ভ্লগ ভিডিও আমি ছাড়ছি, যেটা কিন্তু আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইলো, আর এরকম আমার পাশে থাকার অনুরোধ রইলো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর চলো কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিই। সো টাটা, বাবাই।